নববিবাহিত এক দম্পতি ফুলশয্যার ভ্লগিংয়ে মজেছেন। স্বামী তার স্ত্রীকে জিজ্ঞেস করছে ফুলশয্যার রাত কেমন লাগছে। উত্তরে স্ত্রী বলছে, এখনো তো শুরু হলো না, বলবো কিভাবে। এমন কথাবার্তা শুনে নেটিজেনদের চোখ যেন কপালে উঠেছে। ব্যক্তিগত জীবন বলতে বোধহয় কিছুই নেই এদের। যে বিষয় সবার কাছ থেকে গোপন রাখার কথা, সেখানে নিজেরা প্রকাশ করেছেন নিজেদের গোপনীয়তা। বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে যেন সম্মানের চেয়ে ভ্লগিংটাই বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে। প্রযুক্তির কল্যাণে তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছে পৃথিবী। হাতে থাকা এই ফোনটিতে যেন পুরো পৃথিবীটাই প্রবেশ করিয়ে দেয়া হয়েছে। যোগাযোগ, সংবাদ, বিনোদন কি নেই তাতে। ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটারের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো এমন জনপ্রিয়তার শীর্ষে। ব্যক্তিগত জীবনে ঘটে যাওয়া নানান ঘটনা বন্ধুদের সাথে শেয়ার করা যায় এই প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে। ভাইরাল হওয়ার নেশায় তারা কোনো কিছুই বাদ দিচ্ছেন না। এই তালিকা থেকে বাদ যায়নি এই কাপলটি। তাই বলে একেবারেই গোপনীয় ও ব্যক্তিগত বিষয়গুলো জনসম্মুখে তুলে আনা ঠিক কতটা শোভা পায় বলতে পারেন? শেষ পর্যন্ত নিজের ফুলশয্যার ব্লগও বানিয়ে মানুষকে দেখিয়ে দিল। আধুনিক জীবনে কিছু মানুষ যেন নিজের ব্যক্তিগত বলতে কিছুই বাকি রাখছে না। যতই দিন যাচ্ছে এইসব বিষয়কে ডাল ভাতের মতো গণ্য করছেন তারা। সম্প্রতি এক নবদম্পতির 31 সেকেন্ডের একটি ভিডিও ভেসে বেড়াচ্ছে নেট দুনিয়ায়। ভিডিওটি প্রকাশ পাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। পার্শ্ববর্তী দেশ ভারতের এক নবদম্পতির ফুলশয্যার ভ্লগ নিয়ে বইছে দেশ জুড়ে নিন্দার ঝড়। এরই মাঝে ভিডিওটি 5 লাখের বেশি দেখা হয়েছে। বন্ধুরা, ভিডিওটি দেখে আপনার মন্তব্য অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি বেশি করে শেয়ার করবেন।